আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসতেছি। অনেক দিন যাবত আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেই না। তো আমি যেহেতু গ্রামে থাকি, তো গ্রামে আখের গুড়ের কোনো অভাব নাই, কিন্তু বর্তমান যুগে আসার পরে এই আখের গুড়টা এখন অনেকে উৎপাদন করে না। তো আমিও এই জিনিসটা আর কি দেখার জন্য যাচ্ছি এবং আপনাদেরও দেখাবো। তো চলেন যাওয়া যাক। তো অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে একটা আখের খোলা পেলাম, যেখানে গুড় তৈরি করা হয় এবং এখানেই আখ মাড়াই করে রস বানানোর পরে এখানেই গুড় জ্বালানো হয় এবং এখান থেকেই গুড় তৈরি হয়। সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন কিছুক্ষণ পরেই। তো আসার পরে দেখি সবাই আখ পরিষ্কার করতেছে ক্ষেত থেকে কাটার পরে। তো এই আখটাই মূলত মাড়াই হবে, মাড়াই হওয়ার পরে এখান থেকে রস তৈরি হবে। আমিও একটু ট্রাই করলাম আখ ছোলার, কারণ ছোটোবেলায় দেখছিলাম মানে আমাদেরও এইগুলা মানে চাষ করতে, এখন আর এগুলা চাষ করে না। তো এর জন্যই আর কি নিজেও একটু ট্রাই করলাম। আমাদের এলাকার জমিতে মূলত তিন রকমের ফসল হয় প্রতি বছরে, কিন্তু যেই জমিতে আখ চাষ করা হয় সেই জমিতে শুধু এই আখ হইতেই এক বছর লাগে। সো এর জন্য অনেকেই এখন এই আখটা চাষ করে না এবং এটা অনেক পরিশ্রমের কাজ প্লাস ব্যয়বহুলও। এই আখটা চাষ করতে একটা জমি প্রায় এক বছর, মানে পুরো বছর এই আখের পিছনে পড়ে থাকে। সো এর জন্য এই ক্ষেতে আর অন্য কোনো ফসলই হয় না। এই জন্যই মূলত এখন কৃষকরা এই আখ চাষ করা প্রায় বাদ দিয়েই দিছে। তো এখন সচরাচর হালকা পাতলা কিছু দেখা যায় গ্রাম অঞ্চলে। তো এটাও যুগের পরিবর্তনের সাথে সাথে হয়তো হারাই যাবে। এখন মূলত যেই মেশিনের মাধ্যমে আখ মাড়াই করা হয় সেই মেশিনটা আর কি চালু করা হচ্ছে। তো যে মেশিনটা দেখতে পারতেছেন এই মেশিনের মাধ্যমে আর কি আখটা মাড়াই করা হয়, অর্থাৎ এই আখ থেকে রস বের করা হবে।
আখ মাড়াই শেষ হলে এইভাবেই একটা টিনের মাধ্যমে এই রসটা কড়াইতে নিয়ে আসা হয়। এখানেই মূলত রসটা জ্বালানো হবে এবং এই রস জ্বালানোর ফলেই এখান থেকে গুড় তৈরি হবে এই রস থেকে। সো আপনারা সামনে সব প্রসেসই দেখতে পারবেন, চলেন যাওয়া যাক। আখের রসটা চুলায় দেওয়ার পরে আখের রসের ভিতর যেসব ময়লা আবর্জনা থাকে সেইগুলাই এইভাবে বের হয়ে আসে এবং ছাঁকনির মাধ্যমে সেই ময়লাগুলো ফেলায় দেওয়া হয়। এই ময়লা ফেলার পরে যেই জিনিসটা থাকে ওইটাই অরিজিনাল রস থাকে এবং ওই রসটা জ্বালানোর পরেই গুড় তৈরি হয়। আখের রস জ্বালানোর পরে লাস্ট ফিনিশিং এইভাবেই আসে, এইরকমই দেখা যায়। এটাই মূলত প্রায় গুড় হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আর কি এটা নামাই ফেলবে। তো চলেন আমি কথা না বলি, আপনারা সব প্রসেস দেখেন
কালার দেখছো
আর এনজয় করেন। ধন্যবাদ।
সোনালি কালার একবারে না, একেবারে কাঁচা হলুদ।
একেবারে সোনালি।
এটা ঘোলা ঘোলা লাগছে
না, ডালটা ভালো। কথা কইন না, কথা কইন, কথা বলেন না, কথা বলেন না।
কি
বাঁশ নিচে দেওয়া সিস্টেম কি নতুন আছে নাই? পড়ে যাওয়ার চান্স থাকে না। ওরে কালার আসতেছে মামা, চরম কালার।
এইটা ভিডিও করে না,
না না, ওটা ভিডিও করা না।
এইটা ভিডিও।
আচ্ছা, এই যে এখন যেটা করতেছেন এটা মূলত নাম কি? এই যে এটা করতেছেন, হ্যাঁ, বেসন না কি বলে এটা? ও আচ্ছা।
মনে না থাকলে পরে জেলে সাজা। এখন একটা বেগুন দিয়ে দিলি পরে তাহলে আর খাওয়ার মজা হবে।
আমি খোলা।